dj with the hottest mix is dead on ooh tambourine's great too dj <laughs> পরার মতো আজ আমার থেকে কি যে সুগন্ধ বের হচ্ছে আমাকে এত খুশি লাগছে বলতেই পারবো না আজ আমার সুগন্ধে সবাই মুগ্ধ হয়ে যাবে আর এই সব কথা ভেবে ভেবে পাকা আম নিজে নিজে খুব খুশি হচ্ছিল আর কিছুক্ষণ পর কাঁচা আমের দিকে তাকিয়ে বলতে থাকে কিরে তুই গাছে থেকে কি করবি আজ যে আমায় কত সুন্দর লাগছে তোর দিকে কে তাকাবে সবাই তো আমার দিকেই তাকিয়ে থাকবে আমায় নিয়ে সবাই প্রশংসা করবে দেখ আজ আমাকে দেখতে কি যে সুন্দর লাগছে আর তুই তো সেই আগের রূপেই রয়ে গেছিস তোর গায়ের রং আর গাছের পাতার রং একই আর সেই কারণে তোকে তো কেউ দেখতেই পাবে না তুমি কেন আমাকে এভাবে বলছো তুমি আর আমি একই জিনিস তোমার নাম যা আমার নামও তাই তুমি একটু আগে পেকেছো বলে এত গর্ব কেন করছো তুমি খুব অহংকার করছো তোমার রূপ নিয়ে আর তুমি এত গৌরব করো না কিছুদিন পর আমিও পেকে যাব তখন তোমার মত আমি দেখতে হব শুনো নিজের রূপ নিয়ে এত অহংকার ভালো না আমরা তো এক গাছেরই ফল আরে থামো থামো তুমি চুপ থাকো তোমার ভাষণ আমার শোনা লাগবে না আর তুমি আমাকে উপদেশ দিতে এসো না আমি তোমার কেউ না একবার তোমার দিকে তাকিয়ে দেখো আর আমার দিকে তাকিয়ে দেখো তারপর বড় বড় বুলি দিও আমি এত সুন্দর হয়েছি বলে তোমার খুব হিংসে হচ্ছে তাই না আমার এত সুন্দর রূপ দেখে তোমার মনে হয় সহ্য হচ্ছে না তাই তুমি আমাকে এত কথা বলছো তুমি এভাবে কেন বলছো আমি এরকম কিছু ভাবি নেই আমি নিজেকে নিয়ে কখনই অহংকার করি না কেননা আমি যেমন আছি তেমনি ভালো এভাবেই প্রতিদিন দুই আমের মধ্যে ঝগড়া চলতে থাক। একদিন এক টুনি পাখি এসে সেই পাকা আমের ডালের ওপর বসলো তাই দুষ্টু পাখি কেন তুমি আমার ডালের উপর বসলে তোমার ওজনে যদি আমার ডালটা ভেঙে যায় তখন কি হবে হ্যাঁ আর তোমার শরীরে ময়লা যদি আমার উপরে পড়ে তাহলে তো আমার সুন্দর নষ্ট হয়ে যাবে হুশ হুস এখান থেকে চলে যাও আমার ডাল থেকে সরে যাও আকাম তুমি এমন ভাবে বলছো কেন টুনি পাখিটা নিশ্চয়ই অনেক ক্লান্ত তাই তো তোমার ডালের উপর নিচ্ছে টুনটুনি পাখি বন্ধু তুমি আমার ডালে এসো আমার ডালে বসে তুমি একটু বিশ্রাম নাও আমি তোমাকে কিছুই বলবো না এরপর টুনি পাখিটা সেই পাকা আমের ডাল থেকে কাঁচা আমের ডালের ওপর বসে আর সেই টুনি পাখিটা খুব খুশি হয়ে যায় আর কাঁচা আমের সাথে বেশ গল্প করতে থাকে আর তাদের গল্প করতে করতে বেশ কিছু ক্ষণ কেটে যায় তাই টুনি পাখি বলতো কে বেশি সুন্দর কাঁচা না আমি আমাকে দেখতে বেশ সুন্দর লাগছে তাই না বলো আর এই গাছে আমার মূল্যটা সবচেয়ে বেশি তাই না আমার কাছে তোমরা দুজনই সুন্দর আর তাছাড়া তোমরা তো একই গাছে ফল তোমার গায়ে রং আগে বদলে গেছে আর কাঁচা আমের কিছুদিন পর বদলে যাবে এই তো পার্থক্য আর এত কথা একদমই সহ্য হয় না আর সে টুনি পাখির কথা শুনে ভীষণ রেগে যায় আমি সব বুঝে গেছি ওই কাঁচা আম তোকে ওর ডালে বসতে দিয়েছে বলে তুই ওর পক্ষ তাই না তুই সত্য বলিস আর না বলিস আমি জানি যে আমি কাঁচা আমের থেকে বেশ সুন্দর আর তোর কাছ থেকে আমার সার্টিফিকেট নিতে হবে না দুষ্ট টুনি পাখি যা তুই এখান থেকে দূর হওক আঁকা তুমি কেন এমন বলছ আমি কারো পক্ষ নিয়ে কথা বলিনি আমি যেটা সত্য সেটাই বলেছি সেটা তোমার কাছে খারাপ লাগলে আমার কিছু করার নেই এই বলে পাখিটা সেখান থেকে উড়ে যায় আকাম, তুমি কেন টুনি পাখিকে এভাবে বললে নিজেকে নিয়ে এত অহংকার করো না বন্ধু পাকাম তুমি মনে রেখো অহংকার হচ্ছে পতনের মন নাই কাচাম তোর প্যাক প্যাক বন্ধ করবি আমার কানটা ঝালা পালা হয়ে গেল তোর প্যাক আমার মোটেও ভাল লাগছে না একদম চুপ থাক তোর কোনো কথাই আমি শুনতে চাচ্ছি না এই বলে আকাম কাচামকে আমারও কথা শোনাতে থাকে এভাবেই ঝগড়া করে দুই আমের দিন কেটে যাচ্ছিল টুনটুন সেই আম গাছের নিচে এসে কান্না করছিল এ কি ছোট্ট টুনটুনি পাখি তুমি কি হয়েছে তোমার তোমার সবকিছু আমাকে খুলে বল আমি কারো সাথে কথা বল না انا আমি তা কাছে नही যাব না সে তো আমি বেশ বুঝলাম কিন্তু তোমার হয়েছেটা কি আমাকে বলবে তোমার ঠাকুরমা তোমার সাথে কি করেছে আমাকে বলো কাউকে না বলে কোন জিনিস নেওয়াকে চুরি বলে আর চুরি করা মহাপা তোমার দাদিমা এখন যদি তোমায় নিষেধ না করতো তুমি বড় হয়ে আরো বিপদে পড়তে আর তুমি যে একসাথে এতগুলো ফল খেয়েছো তাতে তো তুমি অসুস্থ হয়ে যেতে পারতে আর বাচ্চা টুনটুনি পাখির একসাথে এতগুলো খাবার খাওয়া ঠিক না আর তুমি মন খারাপ না করে তুমি এখনই তোমার বাড়ি ফিরে যাও না হলে তোমার দাদিমা খুব চিন্তা করবে তোমার জন্য এই টুনি ছোট্ট পাখি না না তুমি ওই কাঁচা আমের কথা শুনো না তুমি যা করেছ একদম ঠিক করেছো তোমার দাদিমা তোমাকে একটুও ভালোবাসে না যদি তোমাকে ভালোবাসতো তাহলে কি এত কথা শোনাতে পারতো ওই কাজ আম তো দেখতে খারাপ করছি তাই তোমাকে নোংরা নোংরা বুদ্ধি দিচ্ছে এই পাকাম তুমি ওকে এভাবে বলছো কেন টুনটুন তুমি আমার কথা শোনো তোমার দাদিমা তোমাকে অনেক ভালোবাসে তোমাকে বকা দেওয়ার ফলে সেও কষ্ট পাচ্ছে তুমি বাড়িতে যাও যে দেখো তোমার দাদিমা অনেক কষ্টে আছে কাঁচা আমের কথা শুনে সেই টুনটুনি পাখি তার বাড়ি ফিরে যায় আর বেশ কিছুক্ষণ পর টুনটুনি দাদিমা বলতে লাগলো আমি যে কেন টুনটুনকে এভাবে বকা দিতে গেলাম টুনটুন মনে হয় অনেক কষ্ট পেয়েছে না জানি কোথায় গিয়ে বসে আছে এই টুনটুন তুমি ফিরে এসেছ ছোট্ট টুনটুন আমার ভুল হয়ে গেছে আমাকে ছেড়ে আর কখনো যেও না আমি আর কখনো তোমায় বলবো না আমার টুনটুন না কাদিমা আমার ভুল হয়েছে আমাকে তুমি ভাগ করে দাও আমি তোমাকে না বলে আর কখনো এত ফল খাব না আর তোমাকে একা রেখে আমি আর কোথাও যাব না দাদি মা তুমি একটু দাঁড়াও আমি আসছি এই বলে টুনটুন আবারও সেই আম গাছের কাছে যায় কাঁচা আমটি তুমি অনেক ভালো তুমি সত্য বলেছো আমার দাদি মা

বেশি অহংকার করা ভালো না তুমি আমার আগে পেকেছ বলে তোমার অনেক অহংকার ছিল তুমি আমার সাথে তোমার গ্রুপের বড়াই দেখিয়েছ কিন্তু তুমি একবারও ভাবোনি যে আমার আগে তোমাকে সবাই খাবে কিন্তু এখন আমি তোমাকে দেখে একদম হাসি ঠাট্টা করব না কিন্তু আমি জানি একদিন আমারও তোমার মতন অবস্থা হবে আমিও কারো খাবার হব আমাকেও কেউ খেয়ে ফেলবে আর সেই টুনটুন সেই পাকামকে টেনে তার বাড়ি নিয়ে যায় আর এভাবেই সেই পাকামের পতন ঘটে বন্ধুরা দেখলে তো বেশি অহংকারের পতন কিভাবে হয় আর তোমরা কেউ কখন